হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় নিয়ে। সবার আগে কথা বলবো বিজয় দেবরাকোন্ডার আপকামিং সিনেমা, যেটা আজকে টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিও মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। Ranabaali এই ছবিটার টাইটেল হতে চলেছে। রাহুল সংকীর্তন এই ছবির পরিচালক হিসেবে কাজ করবেন। মাইত্রী মুভি মেকার্স এই ছবিটাকে প্রডিউস করছে। রশ্মিকা মন্দানা বহু বছর বাদে, ইনফ্যাক্ট ডিয়ার কমরেডের পরবর্তীতে বিজয় দেবরাকোন্ডার সঙ্গে এই ছবিতে একসঙ্গে কাজ করতে চলেছে। তো ডেফিনেটলি রশ্মিকা মন্দানা এবং বিজয় দেবরাকোন্ডার যে জুটি, সেটা প্রচণ্ড বেশি সেলিব্রেটেড এবং তারা একসঙ্গে আবার কাজ করছে, এটা অনেক দর্শককে খুশি করবে। যদিও এখানে তাদের মধ্যে রোমান্টিক অ্যাঙ্গেল থাকবে কি থাকবে না সেটা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। বিশেষ করে রশ্মিকা কিন্তু এখন আমার মনে হয় না যে খুব ঠুনকো কোনো রোল করবে, এখানে তার ক্যারেক্টার ইম্পর্টেন্স থাকতে হবে, সেখান থেকেই কোল্যাবটা হয়েছে। এবার যদি এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটাকে নিয়ে কথা বলি, বেশ বেশ ভালো এবং ভালো তার কারণ হচ্ছে অজয় অতুলের মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, যে স্কোরটা এখানে আপনারা শুনতে পাবেন সেটাই কিন্তু সোল অ্যাকচুয়ালি এই পার্টিকুলার অ্যানাউন্সমেন্ট টিজারটার যেভাবে ডিজাইন করেছে। প্রি ইন্ডিপেন্ডেন্স এরার একটা গল্প হতে চলেছে, 1850 থেকে 1875 এই ফেজটার গল্প অ্যাকচুয়ালি এই সিনেমাটা আমাদেরকে বলবে। সেখানে একজন freedom fighter kind of Ranabaali, যে ক্যারেক্টারটা এখানে বিজয় প্লে করছে, তারই গল্প আপনারা ছবিতে দেখতে পাবেন। এবং ওই পার্টিকুলার এরাটাকে, যেখানে ব্রিটিশ সরকার প্রচণ্ড পরিমাণে সাধারণ দেশবাসীর উপরে, ভারতবাসীর উপরে অত্যাচার করেছে, সাধারণ মানুষ খেতে পায়নি এবং তারা যে সমস্ত খাদ্য সরঞ্জাম সেগুলোকে সমস্ত লুট করে, জোর করে সেগুলোকে হোল্ড করে, আপনারা জানেন কিভাবে অ্যাকচুয়ালি যেটাকে মন্বন্তর বলা হয় সেটা সৃষ্টি কীভাবে হয়, সেটার কিন্তু আপনারা রিফ্লেকশন এই পার্টিকুলার অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে দেখতে পাবেন যে একটা পার্টিকুলার হাত দেখাচ্ছে যেখানে খাবার ছড়াচ্ছে এবং দেশবাসী সামনের দিকে গড়িয়ে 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 হামাগুড়ি দিয়ে দিয়ে এগোচ্ছে একটু খাবার পাওয়ার আশায়। তো সেইভাবেই লাঞ্ছনার শিকার অ্যাকচুয়ালি দেশবাসী হয়েছে সেই ফেজটাতে এবং সেই অত্যাচারের গল্পই আমাদেরকে তুলে ধরবে এই ছবিটা। এবং সেখানে একজন ফাইটার, সে কোথাও একটা প্রতিবাদ করবে, সে ব্রিটিশদের এগেনস্টে লড়বে এবং একদম লাস্টে ওই এরাটাকে যে ভারতবাসীর সঙ্গে কীরকম অন্যায় হয়েছে, হলোকস্টের সঙ্গে সেটাকে তুলনা করা হয়েছে। ইনফ্যাক্ট হলোকস্টের থেকে সেটা বিগার, কত টাকা ওরা লুট করে নিয়ে চলে গেছে ভারতবর্ষের সমস্ত ধন সম্পত্তি এবং কত মানুষ ওরা মেরেছে, মিলিয়ন মিলিয়ন মানুষ, 100 মিলিয়ন মানুষ ওরা কত কত বছর ধরে যুগের পর যুগ ধরে মেরেছে, সেই সমস্ত মানে জিনিসপত্র দেখিয়ে এরাটাকে এস্টাবলিশ করে দিয়ে তারপর যখন হিরোর এন্ট্রি হচ্ছে ডেফিনেট সেটা ওয়ার্ক করছে। এবং সেখানে মানে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটার মধ্যে আপনি থ্রু আউট যদি ফলো করেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, স্কোরটা কিন্তু সেই ইন্টেন্সিটিটা ধরে রাখতে পারছে, সেই টেনশনটা ধরে রাখতে পারছে এবং যে একটা অ্যাঙ্গার মানুষের মধ্যে তৈরি হয় ওই এরার গল্পটা দেখালে। দেখুন, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একজন লড়ছে এবং দেশবাসীর উপরে অত্যাচার, এটাকে নিয়ে তো প্রচুর ছবি হয়ে গেছে, কিন্তু তারপরেও সেটা একটা ইম্প্যাক্ট দেওয়া, সেটা কিন্তু টিজারটা করতে কেপেবল। এবার সেই জায়গা থেকে ভরসা রাখছি ছবিটা ভালো হবে। বিজয় দেবরাকোন্ডা লাস্টে যখন এন্ট্রি হচ্ছে, যেহেতু এরাটা এস্টাবলিশ, যে কারণে হিরোর এন্ট্রিতে মস্তি পাওয়া যাচ্ছে। একজন ব্রিটিশ গভর্নমেন্টের কোনো একজন কর্মচারী একজন ব্রিটিশ মানুষকে তাকে যেভাবে মানে ঘষ্টাতে ঘষ্টাতে নিয়ে যাচ্ছে ঘোড়ায় করে, এবং বিজয় দেবরাকোন্ডা দেখুন তাকে হিরো হিসেবে প্রচণ্ড যে আমার মানে মাস হিরো হিসেবে প্রচণ্ড রেট করি আমি তা নয়, কিন্তু এখানে বিজয় দেবরকোন্ডার ফেশিয়াল এক্সপ্রেশন এবং সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু মিলিয়ে ওভারঅলে এখানে কিন্তু টিজারটা অবশ্যই ভালো লাগছে, হিরোকে ভালো লাগছে। এই ধরনের ছবিতে হিরোকে ভালো লাগাটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। তো ওই যে ইমেজটা ঘোড়ার ওপরে বিজয় দেবরকোন্ডা, ডেফিনেটলি সেটা কিন্তু একটা সেটার মধ্যে মাস আপিল রয়েছে। সব কিছু মিলিয়ে টিজারটা আমার জন্য বিগ টাইম ওয়ার্ক করেছে। Hats off to Ajay Atul, দুর্দান্ত। আর শুরুর দিকে যেহেতু একদম হতদরিদ্র ভারতবাসীর রিয়েল ইমেজেস দেখানো হয়েছে, সেটা কিন্তু আরও জিনিসটাকে অনেক বেশি হন্টিং করে তোলে। একদম আসল যে দুর্ভিক্ষের চিত্র, ভারতবাসী তাদের মানে কঙ্কালসার শূন্য দেহ, সেটা দেখে ডেফিনেটলি আপনার খারাপ লাগবে। তো ইমোশনটা এই টিজারটা খুব সহজে শুরুতে একদম যেখানে স্টার্ট হচ্ছে সেখানেই গ্র্যাব করে নেবে সেই অ্যাটেনশনটা। এবং এখানে আর্নল্ড ভুসলো, যিনি অ্যাকচুয়ালি মামি ছবিতে, আপনারা নিশ্চয়ই মামির ফ্র্যাঞ্চাইজিটা জানেন, প্রচণ্ড পপুলার ফ্র্যাঞ্চাইজি, আমরা ছোটোবেলাতে সকলে সেই ছবি দেখেছি। সেই ছবিতে যে অ্যান্টাগনিস্ট প্লে করেছিল আর্নল্ড ভুসলো, তাকে কিন্তু এখানে অ্যান্টাগনিস্ট হিসেবে কাস্ট করা হয়েছে। এটা কিন্তু একটা বিগ কল এবং ইন্টারেস্টিং কল। তো তাকে এই ছবিতে কীভাবে ডিরেক্টর প্রেজেন্ট করে সেটাও দেখবার মতন একটা ব্যাপার হবে। ভালো লাগছে যে এরকম একটা ভাবনা চিন্তা একটা ইন্ডিয়ান ছবিতে, একটা তেলেগু মেন স্ট্রিম ছবিতে অ্যান্টাগনিস্ট হিসেবে এরকম একজন অ্যাক্টারকে আনা, ডেফিনেটলি ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে পুরো বিষয়টা। এবং আরেকটা ইমেজের কথা আমি বলবো, যেখানে বিজয় দেবরাকোন্ডা মানে অ্যাকচুয়ালি যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা মানে ওই লেজেন্ডটা, সে অ্যাকচুয়ালি মানে ঘোড়ার ওপরে রয়েছে এবং আমরা আকাশের মধ্যে দুটো প্রচণ্ড ডেডলি মানে একটা অ্যাংরি দুটো আমরা চোখ দেখতে পাচ্ছি। সেই যে ইমেজটা, ওটাও কিন্তু ওয়েল ডিজাইন এবং সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে এলিভেশনটা আসে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে যে শিফটটা আসে, সেটা কিন্তু ওই পার্টিকুলার ইমেজটাকে আরও অনেক বেশি মাস আপিলিং করে দিচ্ছে। ভালো একটা অ্যানাউন্সমেন্ট টিজার আমার ব্যাপক লেগেছে। আপনাদের কীরকম লেগেছে যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।